আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইঙ্গিত করে বলছেন সূরা তাহরিম আয়াত নম্বর 8 এর মধ্যে কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আমাকে বিশ্বাস করছো। আর এই বিশ্বাসের মধ্যে দুইটি ভাগ রয়েছে। কি ভাগ রয়েছে? কিছু কিছু লোক মানুষ বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছেন এই বিশ্বাস কাম হবে না। কেন? আমি যদি শুধুমাত্র মুখে বিশ্বাস করি এই কথা বলি, আর আমি শুক্রবারে মসজিদে আসি না, আল্লাহকে ভয় করি না, আমার তওবার প্রয়োজন নেই, ইসলামের কোনো কারুকার্য করি না, প্রত্যেকটি কাজ আমার কাছে তুচ্ছ মনে হয় ইসলামের, কিন্তু আমার ভিতরে আল্লাহর প্রতি কোনো ভয় নাই, আল্লাহ ভীরু নেই। আর আমি নিজে বলি যে আমি আল্লাহকে ভয় করি, আর আল্লাহ আমাকে ডাক দিচ্ছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তাহলে ভুল হবে। কেন? যদি আপনি সূরা বাকারা খুলেন তাহলে দেখতে পাবেন যে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, এক শ্রেণী মানুষ রয়েছে যারা নাকি বলে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি ঈমান আনছি। কিন্তু আল্লাহ বলে যে এরা যে এই দাবি করতেছে যে আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, পরকালের প্রতি ঈমান আনছি, কিন্তু আল্লাহ বলে ওয়া মা হুম বিমুমিনিন, তারপরেও কিন্তু এরা মুমিন নয়। কেন মুমিন নয়? আজকে আপনি দেখেন যে আজকে শুক্রবার কয়জন লোক মসজিদে এসেছে? 70 ঘরের লোকের। এই যে গত শুক্রবার হাদিসটা বলছিলাম যে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি কাফের। এই যে ভয়, কাফের হওয়ার ভয়, কাফেরের পরিণতি কি? কাফেরের পরিণতি হচ্ছে জাহান্নাম। এই যে মানুষের ভিতরে যে ভয় থাকা দরকার, এই যে ভিতরে ভয় নেই, তার মানে কি আল্লাহর প্রতি তাকওয়া নেই, তার মানে কি আল্লাহর প্রতি বিশ্বাস নেই, আল্লাহর যে আযাব রয়েছে এই আযাবের প্রতি বিশ্বাস নেই, তার মানে কি পরকালের প্রতি বিশ্বাস নেই, তার মানে কি পরকালে যে তাকে পুনর্জীবিত করা হবে এটার প্রতিও তার বিশ্বাস নেই।